আমো
সর্বনাশ করছে।
কি সর্বনাশ করলাম হেরা, এটা কি কর, কি সর্বনাশ করছি রে?
আমো আমো আবার সর্বনাশ করেছে।
কেসে
আবার বে হচ্ছে একটা।
কি করলাম এটা? কি সর্বনাশটা করলেন গো? আমার কি হইব গো?
কান্দ করে।
আইনে ভাবছো আমি এবার কানবাম অন্য মানুষের মতন? হ্যাঁ, তুমি বেকারে লইছো, আমিও ব্যবস্থা করে থইছি,
সুতমারানি ভূত আমারে থইয়া তুই কি ভাই পেটা করলে? সুতমারানি
ব্যবস্থা আমি করে রাখছি, ব্যবস্থা আমি করে রাখছি। এক কুফে কাল্লা নামায় আলাম করে। তোমার কাল্লা আমি ফুটবল খেলাম, তোমার কাল্লাটা আমি ফুটবল খেলাম। তুমি কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো? তোমার আমি এবার ছেড়ে দেন
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, রাগ করা ভালো না।
হুদা খালি মুখ ঠান্ডা করলে হইতো না, আমার অন্তর আগুন লাগবে, অন্তর বালসিরা অন্তর ডাইরেক্ট তুমি কিবা বুঝাইবা?
কি কর উল্টা পাল্টা কথা কই হারে তোর মারে করিস না। তুমি এটা রাগ ফালাও দেও শেষের মতন।
হইব, ফালাই দেন, বেশি হয়ে পড়তেছে। কি এটা কেডা?
এটা এটা তোমার বান্ধবীর মতন থাকবো আমি।
দরকার নাই, আমার বান্ধবীর দরকার নাই, আমি এবাই বালা বাগ্গি বালা থাকলে বহুত করতে আনছুন হেন দেখুন গিয়া, এটা হইতো না।
হাই হাই, বিয়া করলে অত খারাপ পাও কে রে? হ্যাঁ, তোমারও একটা সাথী হইব, দুইজনে এক লগে ঘুরবা।
চুপ। আম্মা এটার সাথে ভালো লাগবো, তুই যদি ভালো মতন আমার লগে না চলস, এটার সাথে আমার লাগতো না, আমার একটা বেহরা আমার সাথে হয়ে যাব।
হ্যাঁ ঠিক কইছি, আমার কুতে এটা দরকার নাই, অন্য সাথে লাগতো না, আমার একটা বালা ফুতের বউ হইলে হইব।
ফুতের বউ,
ও ওহন পুতের বউ দেখবার সময় ওহন তুমি লইছো নতুন বউ, তাও তোমার লাগিয়া। হ্যাঁ চান্দু
হসিন দেখছো
হাই হাই, আমি বিয়া করছি একজন একজনের বেজাল হারি, ওখানে আমি বিয়া করছি এক মাস পরে আমার ফুতেরে বিয়া হারাইম।
দেখছো দেখছো
আলাপ করে কি ভাই, একজন একজন বেজাল হারি, তোমার বেজাল তো ফার্স্টে হেরাছো, হেরা তো যে সেরা বড় হয়ে পড়ছে, তো সেরা বেজাল হারুন লাগবো। বুবাই না বালা, তুমি সিধা বা যাও গা, বুঝছা?
সে
এনে তুমি কার্য করুন লাগতো না, তোমার দা শান্ত সুষ্ঠ, তুমি সিধা যাও গা, তোমারে বুঝাইতাছি।
কারবারি সেরি একদম কুমলা সেরি।
তুমি যদি না যাও পয়সা পরে তুমি বুঝবা, বাকি বালা থাকলে যাও গা, বালাই বালাই কইতাছি।
এই বেটি আনি যান, একদম কুমলা সেরি এটা। আর আমার মনে গো ভালো মতন রাও জানে না।
হ
রাও জানি, রাও জানি, রাও জানতাম না কে।
দেখছ রাও জানে, হ্যাঁ তুমি কিছু হরমাইশ দিলে তোমার হরমাইশ করে দিব বাবা, কাপড় ধুয়ে দিব।
চুপ। এই বেটি তুই যা, নাইতে চুল টাইনে সিরিয়া বাতাসের আগে উড়াই দেন। এনতে যা বাক।
বালাই বালাই কইতাছি, জাগা নাইলে কাইটা টুড়া কইরা তেলের মধ্যে দিয়ে দেবে বা, তেলের মধ্যে দিয়ে দেবে বা।
চুপ চুপ।
আইনার যদি আশা থাকে না আমার বাহির বাড়ি যাই যে।
হারামি অহন কি বাই গেছত? অহন তোমার হল টুপি মাঙ্গাল লাগতো না,
আমি বিয়া করবো আমার একবার।
টুপি মাঙ্গাল লাগতো না।
তুমি তুই দাও আমার,
হারাম দাদা হারাম খুর নিমক হারাম
তুমি তুই দাও, আমার লাগবো।
হয়।